বেশিরভাগ গোয়াতে চার্চ থাকে। এই যে আমরা যেরকম এগুলো তো গোয়াতে বেশিরভাগ চার্চ। এইগুলো ভিউটা ভালো লাগছে, এটা মানে এই থাকে না, ভিউটা ভালো, ভিউটা। হ্যালো গাইস, ব্যাক টু নতুন ব্লগ। সো গাইস, তোমাকে বলেছিলাম ঠিক সময় এলে তোমাদের জন্য আর একটা নতুন ব্লগ নিয়ে আসবো। সে সময় এসে গেছে, আর একটা নতুন ব্লগ নিয়ে এলাম। আজকে যাবো কোথায় না, পার্কে যাবো। আমাদের এখানে পাশে একটা পার্ক আছে, সে পার্কে আমরা যাবো আজকে, ঠিক আছে। ভিডিও শ্যুট হচ্ছে। আর হচ্ছে কি আমরা এখন বৃষ্টি মানে মেঘলা মেঘলা ওয়েদার আছে, ঠিক আছে, মেঘলা মেঘলা ওয়েদার আছে, আজকে যাবো। বৃষ্টি কখন আসবে তার ঠিক ঠিকানা নেই, ঠিক আছে। এখনও যদি মেঘলা ওয়েদার আছে মানে এখন যদি হয়তো এখন বৃষ্টি হয়ে যাবে, নাহলে হবে না, একটু লেট করে হয়, ঠিক আছে। এখন মেঘলা মেঘলা ওয়েদার আছে, এখন আমরা যাবো কোথায় না পার্কে একটু যাবো। প্লেসটা কেমন হচ্ছে, পিছনে প্লেসটা ভালো। এটা হচ্ছে আমরা হোটেল যেতে রাস্তা না, আমাদের হোটেল এটা। এখন হোটেল থেকে আমি বেরোচ্ছি, খেয়ে দিয়ে মানে এখন হোটেল থেকে খেয়েছি, খেয়ে দিয়ে আমি এখনও বেরোচ্ছি। আমরা মোট তিনজন যাচ্ছি, ঠিক আছে। অনেক পরে ব্লগগুলো একটু লাইক করো, একটু ভালোবাসা দাও গাইস। এটা হচ্ছে আমাদের দুটো রাস্তা, এটা হচ্ছে হাইওয়ে যেতে রাস্তাটা, এটা যে মানে এটা এটা হাইওয়ে রাস্তা, এটা হচ্ছে শর্টকাট রাস্তা। শর্টকাট রাস্তা তোমাদেরকে দেখাচ্ছি দাঁড়া। এটা হচ্ছে শর্টকাট রাস্তা, মানে আমরা মানে এটা হচ্ছে হাইওয়ে রাস্তা, মানে এটা মানে একই রাস্তা, খালি এটা শর্টকাট, এটা মানে এটা দূর হবে, এটা শর্টকাট হবে আর কি। এই শর্টকাট রাস্তা দিয়ে আমরা প্রায় যাই, মানে যখন আমরা কিছু শপিং করতে যাই বা মার্কেটে বিস্কুট ফিস্কুট আনতে যাই, যখন এই রাস্তা দিয়ে আমরা প্রত্যেকে যাই আর কি। এই যে গোল্ড রাস্তা একটু জঙ্গল টাইপের আছে কি হলো, কিন্তু ভালো রাস্তা, শর্টকাট আছে। তো গাইস ভিডিও লাইক করো, একটু ভালোবাসা দাও, মানে ভিডিও করে একটু লাইক সাপোর্ট করো, দিলে একটু ভালো ভালো ভিডিও আনবো। এ ভাই, এটা আবার কি রাস্তা? এগুলো হোটেল অ্যাপার্টমেন্ট সব কিছু আছে এখানে। একটু আমার মনটা কেমন কেমন করছে, কেননা হয় দাঁড়িয়ে আছে, কে খারাপ ভাববে না ভাববে সেসবে যাই আসে না। তোমার কন্টেন্ট দেয় তুমি ফোকাস করো, আর কিছু না। তোমরা খালি ভালোবাসা দিতে যাও, আমি ব্লগ করতে চাই। গোয়াতে আছি, তোমরা কী কী প্লেস দেখতে চাও বলবে। আমি বাগা দেখালাম, তারপরে অঞ্জনা পাহাড়, অনেক প্লেস আছে, তোমাদেরকে ছোটো ছোটো করে প্লেসগুলো তোমাদেরকে ভালো ভালো প্লেসগুলো দেখাবো। ও ভাই, একই রাস্তা, একই রাস্তা, খালি দু পাকের রাস্তা ভাগ আছে, একদিকে একটা, ওই যে সে পাশে একটা, আর এ পাশে একটা। তোমাদের দেখাচ্ছি দাঁড়াও। এভাবে জঙ্গলটা আছে, তোমার জঙ্গলগুলো দেখাচ্ছি। এই রাস্তাটা দুপাশে রাস্তা ভাগ আছে, এই যে এই পাশে একটা রাস্তা আছে, মানে এই পাশে রাস্তাটা আছে একটা, আর এই পাশে একটা রাস্তা আছে, এই যে এই রাস্তাটা একটা আছে। আমরা এই পথ দিয়ে যাবো আর কি। এগুলো জঙ্গলটা আছে, রাস্তা ভালো, প্লেসটা ভালো, একটু হালকা ফুলকা গোয়াতে। এই যে রাস্তাটা, এই রাস্তাটা আমরা যাই, মানে দুটোই রাস্তা আর কি। এই যে রাস্তাটা, এই রাস্তাটা যেখানে তোমাকে দেখিয়েছিলাম জলটা আছে, সেই জলটা, আর এটা হচ্ছে পথ দিয়ে।
বাড়িগুলো এগুলো ভ্যারাইটি এগুলো দেখলে এভাবে রাস্তা, এই পাশে দুপাশে রাস্তা রাস্তা আমরা পৌঁছে গেছি অলরেডি আমাদের বাস স্ট্যান্ড, মানে আমাদের আরপ্লাস সলকুলের কাছে আমি যেখানে কাজ করি তার যে বাস স্ট্যান্ড থাকে, মানে মার্কেটটা থাকে, তার মার্কেটের উপরে আমরা পৌঁছে গেছি। এখন যাবো কোথাও পার্কে যাবো, ঠিক আছে চলো এটাকে কন্টিনিউ থাকো। এটা শর্টকাট, শর্টকাট সেদিকে এলে অনেক দূরে যেত, অনেক দূর। এটা আমাদের গণেশ মন্দির আছে, এটা গণেশ মন্দির পাশে রাস্তাটা, আমরা এদিকে সোজা রাস্তাটা আমরা এদিকে যাবো। যে দেখলে দেখো কিছু নেই। আমার আমাদের গণেশ মন্দির। বাইরে দেশে কাজ করতে গেলে একটু দেখে শুনে কাজ করতে হবে, নাহলে হবে না, দেখে শুনে কাজ করতে হবে। রাস্তায় পাশটা পাশ পথে যাও যদি একটু দেখে শুনে যাবে, তাহলে ভাই রাস্তাগুলো নতুন মোবাইল হয় যদি চলে গেলে একটু দেখে শুনে। পার্কটা আমাদের বেশি দূর নয়, পার্কটা আমাদের বেশি দূর নয়, পুরো পাশে। পার্কটা বেশি দূর নয়। আমাদের লোকজনগুলো তাকাচ্ছে আমাকে, লুক করে তাকাচ্ছে, কি করছো মালটা, মালটা ব্লক করছে আর কি করবে। হ্যাপি হ্যাপি দিল। তো গাইস এটা হচ্ছে আমাদের স্টাফ রুম, ওই যে দেখাচ্ছি দাঁড়া, না এটা ওই যে আমাদের স্টাফ রুম একটা, এখানে একটা স্টাফ রুম আছে। আমরা অলরেডি পৌঁছে গেছি অলরেডি, বেশি দূর নয়, বেশি দূর নয়, পুরো কম রাস্তা। আমরা যাবো একটু পার্ক ফার্ক ঘুরবো একটু, আমাদের গিয়ে সব কিছু শেয়ার করছি দাঁড়া, কাজ আমাদের করবো। ওই যে পার্কটা আছে, স্টাফ রুম মানে দুটো ইয়ে টাইপ আছে, এরপর দিয়েও রাস্তা আছে, এরপর দিয়েও রাস্তা আছে, তোমাদের গিয়ে দেখাচ্ছি পুরো পাশে। আমাদের একটু এক্সপিরিয়েন্স বাড়ছে ধীরে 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 ধীরে, একটু বাড়াটা বাড়বে আর কি, একটু কথা বলতে একটু শিখে গেলে একটু সব কিছু ম্যানেজ হয়ে যাবে। আচ্ছা এটা হচ্ছে দুটো রাস্তা আছে, এই দিয়েও রাস্তা আছে, এরপর দিয়েও রাস্তা আছে। এই যে পার্কটা, আমরা এরপর দিয়ে রাস্তা যাবো। এই যে পার্কটা মাঝখানে আছে, এটা এই যে লাইটটা আছে, লাইটটা লাইটটার মাঝখানে সোজাই আছে একটা পার্কটা।
বললাম না সময় পেলে একটা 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 করে ব্লগ আমি আনবো, তোমরা খালি প্লেসটা ভালো করে দেখো, ভালোবাসা দাও, অনেক ভালোবাসা দাও, দিলাম আমি না তাই না হলে ব্লগ আনতে পারবো ভালো ভালো। এটা নতুন বলে আনা থেকে আমার হয়ে গেছে টোটাল ব্লগ হয়ে গেছে একটা দুটা তিনটে চারটা হয়ে গেছে, হ্যাঁ এটা হ্যাঁ চার পাঁচখানা ব্লগ আমার পড়ে গেছে ইউটিউব চ্যানেলে। ভালো প্লেসটা পুরো বেশি খাস না, মানে এখন লোকজন নেই, লোকজন থাকলে অনেক অনেক ভিড় থাকে। এই যে পাশে খালটা আছে, এটা ওটা এই যে বসার সিটও আছে, এখনো লোকজন নেই, পুরো ফাঁকা টাইপের, একটু হলে থাকলে অনেক অনেক ভালো হতো। আমি উপর দিকে ঘুরে ঘুরে যাবো। আর যখন এখানে রিলস শ্যুট করার জন্য ভালো প্লেস, রিলস শ্যুট করবে আরও ভালো হবে। আমি রিলস তো শ্যুট করবো, এখনও করবো না কেন কাপড় নেই, মানে কাপড় একটু প্যান্ট শার্ট শু বাগেরা আনলে শ্যুট করবো। এই যে প্লেসটাকে এইভাবে দেখো, অনেক সুন্দর প্লেসটা হয়েছে। এই যে রাস্তা আছে, দুপাশে রাস্তা আছে, এ পাশে রাস্তা এ পাশে রাস্তা, তোমাদেরকেও বলেছি আগে থেকে বলেছি দুপাশে রাস্তা। এটা মানে এসে বসে টাইম ফেস্ট করার জন্য ভালো হবে। এটা প্লেসটা খালি দেখো, এই যে এটাও মানে এটা লম্বা টাইপের, মানে এটা লম্বা সরু টাইপের, সে পর্যন্ত মানে সে পর্যন্ত থেকে এ পর্যন্ত। আর এটা হচ্ছে এটা চার্চ, মানে গোয়াতে বেশিরভাগ থাকে চার্চগুলো থাকে, মানে বেশিরভাগ গোয়াতে চার্চ থাকে। এই যে আমরা যেরকম এগুলো তো গোয়াতে বেশিরভাগ চার্চ, এইগুলো মানে ভিউটা ভালো লাগছে এটা, না এই থাকে না ভিউটা ভালো, ভিউটা ভালো। গোয়াতে বেশিরভাগ চার্চ দেখা যাবে, আর কিছু না, শুধু চার্চ এগুলো আছে। মন্দির আছে, দুর্গা মন্দির আছে, অনেক কিছু মন্দির আছে। এই যে এটা আছে বাঘা কালামগড় যেতে রাস্তা, তারপরে কামদলিন, এগুলো থেকে যাওয়ার রাস্তা পুরো। আর এটা হচ্ছে কি ফুটবল, মানে একটা মানুষ একটা ফুটবল একটা স্ট্যাচু টাইপের আছে আর কি, একটা স্ট্যাচু। ভালো প্লেস, এখানে রিলস শ্যুট করার জন্য অনেক অনেক ভালো হবে। এই যে প্লেসটা দেখছো অনেক সুন্দর, বিকালে সময় কাটানোর জন্য অনেক ভালো। তোমরা দেখলে পার্কটা কেমন, তোমাদেরকে ভালো করে পার্কটা ঘুরিয়ে দেখালাম। পার্কটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর হচ্ছে তারা এগুলো বসার সিট আছে, মানে যারা বিকালে বা ছুটি ধরো বিকালে যারা আসে তারা একটু টাইম পাস করার জন্য অনেক ভালো। এখানে প্লেসটা দেওয়া হয়েছে, বসার সিট আছে, প্লেসটা অনেক ভালো, লম্বা অনেক ভালো। আমার দিকে সঙ্গে সূর্য আছে, কিছু অসুবিধা নেই। এখন ব্লগ করবো, তারপরে গিয়ে একটু ঘুমাবো, নাহলে এডিটিং করবো। ঘুমাতে হবে না, এই গেলে তো এডিটিং করতে বসে যাবো। ঘুমটা আমাদের ঠিক রকম হয় না, মানে এই ভিডিওর জন্য একটু ঘুমটা আমার পুরো চলে গেছে, পুরো একদম চলে গেছে।
টেনশনে, টাকা পয়সা টেনশনে, তারপরে হচ্ছে কি টাকা পয়সা নিয়ে তারপরে একটু মুখটা ঠিক করতে হবে। মুখে অনেক এইগুলো বরুণ বেড়ে গেছে, পিম্পল, এগুলো কী হয়েছে, কীভাবে ঠিক হয় একটু কমেন্ট করে জানিও সবাই। অনেক মুখে হাত ব্যথা করছে গাইস। দশ মাস হয়ে গেলো আমি এখানে কাজ করি, মানে এই কাপড় দিয়ে আমি রিল শ্যুট করি, ব্লগ শ্যুট করি। একটু কাপড় আনার জন্য একটু টাকা পাকা নেই, আর এত সমস্যা, মানে এত সমস্যা লাইফে বুঝতে পারবে না, অনেক সমস্যা লাইফে, লাইফে অনেক সমস্যা। টাকাপত্র নিয়ে বাড়িতে টাকা ধার দেন আছে, লেনদেন আছে, তারপরে বাড়ি কিছু করবো, বাড়ি কিছু মানে ছাদ ফেলার জন্য একটু টাকাও নেই, পুজো আসছে সেখানে টাকা চলে যায়, অনেক সমস্যা আছে, কী করবো কালে করবো তাই দেখা যাবে, একটু মেনটেন করে চলতে হবে আর কি। তোমরা ভিডিওটা একরকম লাইক, একটু আমাকে একটু ভালোবাসা দাও গাইস, তোমাদেরকে একটা অনুরোধ করছি, একটু আমাকে ভালোবাসা লাইক করো, ভিডিওটাকে সাপোর্ট করো, তাহলে আমি ভালো ভালো ভিডিও আনবো, ভালো ভালো ব্লগ আনবো, ভালো ভালো ব্লগ ভিডিও সব কিছু আনবো, রিলসও আনবো। ঠিক আছে গাইস, এটা হচ্ছে ব্লগটা হচ্ছে এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, সাবস্ক্রাইব করো, আর প্লেসটা একটু ভালো করে দেখে নাও। ওই।
গানে গানে যদি আমার মনের কথা তোমার মনের কাছে পৌঁছে যায়, হতে পারে এই খোলা আকাশে আকাশে পাশাপাশি বসতে চায়।